আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো তো আমাদেরকে দেখতে পাচ্ছেন রেল স্টেশনে আছি। আজকে হচ্ছে আমাদের সাত নম্বর, কত আট নম্বর রোজা নাকি রে? আজকে হচ্ছে আট নম্বর রোজা। মানে দেখতে দেখতে এত তাড়াতাড়ি রোজাগুলো চলে যাচ্ছে। তো আজকে যাচ্ছি মায়ের বাড়ি, মায়ের বাড়িতেই রোজাটা খুলবো। আর কি কারণে যাচ্ছি, কেন ডেকেছে সেটাও আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো নাফিসা আব্বু তো আসেনি, বাড়িতে আছে, আর যে মেহেক, নাফিসা, আমরাই তিনজনেই যাব। তা আমাদের ট্রেন তো এখনো আসেনি। এই যে মেহেক নাফিসা বসে আছে, আর একটা ট্রেন লেগে আছে, এটা কোথায় যাবে জানি না। এটা হচ্ছে আমাদের রামপুরহাট স্টেশন। কেউ যাবে না, কোনো লোক নাই। হ্যাঁ, স্টেশন ফাঁকা এখন রোজার জন্য। তো ওকে মানে তাতে আবার রবিবার ছুটির দিন, মানে অফিস টফিস সব বন্ধ আছে, তার জন্য আরো ফাঁকা। আমাদের ট্রেন ঢুকে গেছে, আর এখন আমরা ট্রেনে চেপে বসে আছি, এখনো ছাড়েনি, ছাড়বে এবার। ট্রেন এবার রাজগ্রাম ঢুকছে, এবার আমরা নামবো। লোকাল খুব স্পিড দিয়েছে। আমরা নেমে গেছি, এবার যাবো নানির বাড়ি। হ্যাঁ, কি বলছিস? চ, টোটোতে চেপে গেছি। এই যে স্টেশন থেকে নেমে আমাদেরকে টোটোতে যেতে হয়। আর আমার মাদের গ্রামের নাম হচ্ছে আমহুয়া। এই রাস্তাটাকে কত হেঁটে হেঁটে গেছি, একবার টিউশনে গেছি, একবার স্কুলে গেছি, দুবার রাস্তা করেছি, তার মধ্যে একবার বাজার আসতাম।
রামপুর থেকে কুটুম এসেছে, এই যে আমাদের আজ ইয়ে আয়োজন হয়েছে, রোজদারি খাওয়াবো,
আজকে হচ্ছে রোজদারি খাবে, তার জন্য নিমন্ত্রণ করেছিল, তার জন্য এসেছি।
নিমন্ত্রণ করেছি।
তা আপনাদেরকে তো প্রথমে বলিনি, এবার বললাম।
মা।
ঠিক আছে।
ভালো আছো?
হুম, রান্না করছেন?
হ্যাঁ, রান্না করছি।
এই যে রোজদারি খাওয়ার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, ফ্রুটি, পানির বোতল, তরমুজ। হ্যাঁ, আর এখানে কি আছে? আরিস ডিম। আরে আরিস বাবু এসো এসো আমার সোনা, পড়ে যাবা। এই দেখ, হ্যাঁ এ খুশিতে এখন এবার দেখো চকলেট খাবা তুমি, এসো।
এখন বলছে রাগ করে আছি।
রাগ করেছে কেন গো? কেন রাগ করেছে আরিস? আরিস ওই দেখো, দাঁড়াও আসেনি।
কান্না কান্না
এ চকলেট আরিস, চকলেট চকলেট আইসো। ও কই ইসমাইল কই, খাদি কই? বাড়ি চলে গেছে। ইসমাইল কই গো? কই? এটা দে লাও। হ্যাঁ না, এসো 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 এসো, উঠতে পারছি না, পড়ে যাবো আমি, আমি পড়ে যাবো। মা যাবা, এসো তোমা ওখানে এসো, এসো এসো এসো, মা যাবে সে না না না, ওই বিশু বিশু নয়, চকো চকো বিশু খাবে না। এই কইটুকু ভরা রে, ছি।
এর থেকে তো দশ টাকা অনেক বড় দেয় আমাদের।
তার ওগুলাই বেশ তিন পাহাড় নাকি এটা দিলে, ওইটা এখন নটা পাঁচে করে দিয়েছে জানি না। আমরা বসে আছি, দিয়ে বলছে চলে চলে গেছে আপনি বলছি, দিন তারপরে ট্রেনটা এলাম। আরে আমরা চলছি তাহলে বাড়ি, আমরা চলছি। আরিস কথা বলে না, চ চ বাড়ি চ চ চ। বড় বড় ট্রে গামলা সব আজ লাগবে, সব রেডি করা হচ্ছে। আর রাত্রে আবার বিরিয়ানি হবে আমাদের বাড়ি, তার জন্য এই যে আলু সিদ্ধ করতে হবে আর এই মুরগির মাংস, চিকেন বিরিয়ানি নাকি সালমা, তো এইদিকে করে নিব, বসে আছি। আর এই যে পেঁয়াজি হবে, তার জন্য পেঁয়াজ কাটা হয়েছে। আর দিয়ে কি হয়েছে ভাত, আর আছে মাছটা কি দিয়ে করেছে মা? পেঁয়াজ দিয়ে ভেজি, তেল পেঁয়াজি করে রান্না করেছে কাতলা মাছ।
পেঁয়াজ কেটে ভেজি,
চার মাসটা রয়েছে।
ও চিংড়ি মাছও আছে এদিকে, আম দিয়ে চিংড়ি মাছ রান্না।
আম দিয়ে
এই যে
টমেটো আম দিয়ে সব রাখেন।
এই যে চিংড়ি মাছ আম দিয়ে। এই যে দেখেন মাছের কালারটা কত সুন্দর। ভাতটা হয়নি এখনো। আর এই যে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখানে রেখেছি, এক এক করে সব রেখে গোছিয়ে গোছিয়ে রাখা হচ্ছে। আর এইখানে আছে ঘুগনি, আর আরিসরা খেলা করছে, তো আমাকে খেলা নিবে না বলছে। খেলা নিবে না তো ইসমাইল?
হ্যাঁ খেলা নেবো।
খেলা নিবে তো আবার?
হ্যাঁ।
আরিস খেলা নিবা?
হ্যাঁ হ্যাঁ।
ও কি খেলা করছো?
মাছ মারছি।
ও মাল বইছো?
হ্যাঁ।
ও আরিস তোমার কটা রোজা হলো গো?
বলো কিচ্ছু রোজা হয়নি।
না হয়েছে কটা?
দশটা।
দশটা রোজা হয়ে গেছে। ও ওপরে আমরা চলে এসেছি, এখন গোসল করব তার জন্য। এই ঘরে। হ্যাঁ কি করছিস তোরা রে? হ্যাঁ ঘুমাচ্ছিস? দুই বান্ধবী তো এখন গল্প সল্প, এখন কত রকমের গল্প আছে। এখন গোসল করতে আরিস ঢুকেছে, তারপরে তখন আমরা ঢুকবো, গোসল করি নামাজ পড়বো। ও বাবা দেখি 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 আরিসকে দেখি, দেখি দেখি, দেখে নিলাম দেখে নিলাম দেখে নিলাম। বাপরে কি সুন্দর লাগছে তো দেখি। হ্যাঁ এখন ইসমাইল এই যে ভাত খাবে, বুড়ে খাইন দিতে হবে ওকে। এই আরিস, আরিস হাবিব টোটো চালাচ্ছ তুমি? আমি চাপবো?
না মারবে।
কে মারবে? আরিস এখন টোটো চালাচ্ছে আর আমি হয়েছি প্যাসেঞ্জার, আমি বসে আছি। চালাও চাবি, বাবা চাবি এটা নাট নাট নাট, ও এটা নাট।
না
হ্যাঁ এবার কি করতে হবে? হাবিব আরিস ছেড়ে দিচ্ছে, গাড়ি চালা একবার দেখি কেমন করে চালাতে হয়, দেখি দেখি। হ্যাঁ কেমন করে চালাই দেখি, কই ওই দুই দিকে ধরতে হয় এরকম করে, দিয়ে ওইভাবে চালাই। এই চলছে চলছে। এই কেন রোজা করিস নি বল?
আমি দশটা রোজা করেছি।
না মিথ্যা কথা বলছো তুমি, রোজা করতে হয়, সবাই রোজা করে।
না রোজা করি আমি।
একটু তেল আছে, এত হবে
খাদিজা
আমরা এখন ফল কাটতে বসে গেছি। দেখাবে এখানে কি কি ফল আছে।
অনেক অন্য
এই যে আপেল আর এখন লেবু কাটছি। পেঁয়াজি বানাবো, তার জন্য মাখাচ্ছি। এই যে এদিকে সব ফল টল রেডি করছি, ওইদিকে আমার বড় ভাবি শসা কাটছে, ছিলছে নাকি, সব কিছু রেডি করছি।
ওই ওই খাদি বাদি পাইনাপল আছে।
আর অনেকদিন পর এলাম যে আরো বেশি ভালো লাগছে, এক বছর।
দিবি এটা তো
ফল কেটে এদিকে রেডি করে নিয়েছি। আর এখন এই যে বেগুনির জন্য ব্যাটার রেডি করছি, আর এখানে পেঁয়াজের জন্য মাখা আছে পেঁয়াজ। এখন আমরা দুই ভাবি যাবে না তো, এক ভাবি আর আমি চুলোতে চলে যাব। চুলোতে বেগুনি ভাজবো, পেঁয়াজ বানাবো। এই যে যখন সবকিছু এক জায়গায় গোছ করবো তখন একবার দেখিয়ে দেবো। আর আরিস দেখেন এখন উঠেছে আরিস। আজকে সবাই কাজে ব্যস্ত, যে ছোট বোন এখন তরমুজ কাটছে। আমরা কিছু কিছু ফল কেটে তারপরে বেগুনি পেঁয়াজের জন্য সব কিছু রেডি করেছি। আর এখন যাব চুলোর সালে, এই যে চুলোর সালে যাব। আর আসরের আজানও দিয়ে দিল, আসরের আজান দিয়ে দিল, মানে আর টাইম নেই, হ্যাঁ খুব তাড়াতাড়ি কাজ করতে হবে এবার। আর এই যে সবাই মিলে একসঙ্গে ইফতার করবো, আর ইফতারের মজা হচ্ছে আলাদা, সবাই একসঙ্গে থাকলে পরে কত ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো আমরা চারজন থাকি, তখন ইফতার করি, আপনাদেরকে তাই দেখাই। তো আজকের মায়ের বাড়ির ব্লগ নিয়ে রোজার ইফতারটা দেখবেন, খুব ভালো লাগবে। কোথায় যাবা তুমি আরে? ছাদে যাবা? ওরে মা শোনা, আল্লাহ দিছে যে নামাজ পড়বা না, আজান দিচ্ছে। আর এই যে মায়ের হাঁস, এগুলো শখের হাঁস মায়ের। আর ওই টোটোটা দেখে ভাববেন যে টোটো চালায়, কিন্তু না, আমার ভাইয়ের যেহেতু মুদিখানার দোকান আছে, তাই সব মাল অর্ডার করে হোলসেলার আমার ভাই, তো এই টোটোতে করে সবকে মাল দিয়ে আসে, মানে পাড়ায় পাড়ায় যে গ্রামের দোকানগুলো আছে সব অর্ডার করে দেয়, তখন দিয়ে আসে। তো এই যে আমার ভাবি এখানে বসে গেছে পেঁয়াজি করতে। আর বস্তায় বস্তায় প্রচুর বর্ষার জন্য জাল দেওয়া রেডি করা আছে। মা চুলোর রান্না খাবে, চুলোতে রান্না খুব পছন্দ করে। তো এই যে পেঁয়াজি ভাজতে বসে গেছে, আর দুই দিকে দুই তাড়াতাড়ি ভেজে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে পেঁয়াজিগুলো এই যে কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। এই যে আর বেগুনিগুলো কেমন হয় সেটাও দেখাবো। আর আপনারা তো সবাই জানেন বেগুনি পেঁয়াজি আমার কতক্ষণ মুচমুচে থাকে, তাই আমার আসা মাত্রই আব্বা বলছে তুই বানাবি, এমনি বলছে যে ঠিক আছে। এই যে এক ছাক ওঠা হয়ে গেছে, তেলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আওয়াজটা দেখেন সব, যত ঠান্ডা হবে আরো বেশি মুচমুচে হবে। সত্তর পিস পেঁয়াজি করতে হবে, আর বাড়ির করতে হবে ক পিস, যেহেতু আমাদের এখানে ছোট মসজিদ, এটা মুসল্লি আছে সত্তর জন, আর বাড়িতে হচ্ছে আমরা ষোলো জন। তারপরে কালকে যে মসজিদে খাবে ওটা আরো বেশি, মানে একশোটার বেশি লোক মুসল্লি আছে ওখানে, বেশি বড়, এটা আব্বাদের বংশের মসজিদ। আর এটা এই পাড়ার দুটো মসজিদেই খাওয়াবে, তাই একদিনে নয় দুদিনেই খাওয়াবে।
এই যে আমাদের দেখেন ছোট ছোট মুসল্লি সব চলে এসেছে। এই শুধু রোজা মাসটা নয়, বারো মাসই নামাজ পড়বি, পাঁচ ওয়াক্ত, বুঝলি? সবাই নামাজ পড়বি, যে রোজা মাসটা শুধু করছি তা নয়। সবকে দেখাই। তো খাবার নিয়ে যাবে, তো এই যে পানির বোতল, এখানে আছে ফ্রুটি, আর এই যে আরিস যাবে, আরিস আরিসে যাবে মসজিদ। এখানে কলা, আর এখানে আছে ছোলা স্যালাড হচ্ছে, তরমুজ, মোরব্বা, খেজুর, ডিম, লেবু, আপেল, আর
ওইখানে দাঁড়া গা দাঁড়িয়ে।
পানি। তো পারবি যে বড় আছিস রে, ছোটগুলা পড়ে যাবে তখন।
পারবো না, নিতে পারবে না।
ধর,
আরে
আরে এটা পাতাটা দিয়ে দেন, ওগুলো ফ্রুটিও দিয়ে দেন।
পাতা দিয়েছি, পাতা দিয়েছি, ধর। এই তুই এই দিছে, এইগুলা ভারী ভারী ভারী। একজন এটা নিতে তো, একজন এটা নিয়ে যা। হ্যাঁ,
এনে সব জায়গায় জায়গায় করে দিয়ে দিচ্ছে মসজিদে, তখন পাতায় পাতায় দিয়ে দিবে, না তো এতগুলা পাতা এখান থেকে নিয়ে গেলে পরে মুশকিল, পড়ে যাবে।
নিয়ে নিয়ে।
এই যে মসজিদের জন্য পেঁয়াজি ভেজে রেডি করে নিয়েছি। এক গামলা আগে সত্তর পিস দিলাম। দাঁড়া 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 দেখাই। এই দেন আব্বা, এটা দিয়ে দিবো পেঁয়াজিটা, না ঘুগনির সাথে নিয়ে যাবে মুড়ি টুড়ি।
হ্যাঁ, মনে হচ্ছে
হ্যাঁ এলে আর বাকি থাকলো খালি ঘুগনি, ক্ষীর আর মুড়ি। পানি পানি আছে তার লেগে একটা বালতিতে পায়েস, একটা বালতিতে ঘুগনি।
পারবি বড় মানুষ বসে বড় তোরা আউট না তো বড় ছেলে কে আছে লিয়া।
দে পড়ে যাবে রে, বড় যে আছিস রে পড়ে যাবে।
চল, আর কিছু না, চল।
হুম মুড়িটা দিয়ে দেন আব্বা। মসজিদের সব খাবার নিয়ে চলে এসেছে, আর এখন এবার আমাদের বাড়ির জন্য রেডি হবে। এই যে এগুলো আমার ভাইয়ের জন্য প্যাক হয়েছে।
কাঁচা ছোলা যায়নি।
হ্যাঁ এই মেলা রকম আইটেম দিয়েছে, অতগুলো হয়েছে।
বাজারে দুজনের নাকি?
হুম, আসছে আসছে।
ও দিন নাই যে চলে এসেছে। ও ওইদিকে তো মসজিদের খাবার, তারপরে বাজারের খাবার, মানে আমার ভাইয়ের আর একটা ভাই বুদ্দিন ভাইয়ের দুজনের খাবার রেডি করতে মানে এইটাই টাইম লাগে, একটু কিচিবিচি লাগে। তো এইদিকে দেখেই বেগুনি হয়েছে কি, এবার বেগুনি ভাজা হচ্ছে। আর বেগুনির নিয়ম হচ্ছে ফুলে যাবে তখন আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। আর উপর যখন তেল ছিটি ছিটি দিবা তাহলে ভালো মতন ফুলতো। একাই হাতে করছে তো তাই হচ্ছে। এই যে চপ বেগুনি ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজি তো আগে ভেজে নিয়েছি, মসজিদেও দেওয়া হয়ে গেছে, আর ঘরের জন্য কপিস আছে। আর এখন এই যে বিরিয়ানি রাত্রে হবে, তার জন্য বলছি আলুটা ভেজে রেখে দাও, কাজটা অনেক তাড়াতাড়ি হবে। তো এদিকে আলু ভাজছি, আর এদিকে আমার বেগুনি ভাজা হয়ে গেল। আর এখন দিয়েছি লঙ্কাজি কিছু, এই যে মুড়ির সাথে লঙ্কাজি খাবে তার জন্য। সব হয়ে গেল। চপ পেঁয়াজি বেগুনি এক খাঁচি নিয়ে চলে এসেছি। এবার আমাদের ঘরের জন্য ইফতার সাজানো হচ্ছে। আর এটা বেসন বেশি হয়েছে, এটা রেখে দেবো, কালকে আবার করা হবে।
দাও এদিকে, দাও এদিকে।
এ পাঁপড় নাহলে কি ভালো লাগে? পাঁপড় বলো তোর মাকে, বলো পাঁপড় ভাজো। পাঁপড় নাহলে ভালো লাগবে না। পাঁপড় বলো, পাঁপড় কই, জিলাপি কই, বলো তো আম্মুকে বলো।
তিন তিন ছটা, সাত আটটা, নটা, আর দাও নটা করো।
ঘুগনি পায়েস ওগুলো তখন পরে মুড়ির সঙ্গে খেতে হবে নাকি? না এখন বের করবে সব নিয়ে এসো পায়েস।
ঘুগনি নিয়ে এসছি,
আবার তো পায়েস চাই।
পায়েস আনতে পায়েস আনতে হবে, শরবত হয়ে গেছে।
শরবত করলি? শরবত হ্যাঁ।
দাও দিকে দুটো দুটো করে দাও।
আরিস আজান দিবে তখন খাবা। আব্বা খাবে, আমরা একটু করি।
দাও দিয়ে দিয়েছি। আমি একটু খাবো, পরে খাবো, এখন খাবো না।
আমরা কি করলে
বুদ্ধি দেখেন কেমন ওর। সাইডে বসেন গা, সাইডে।
কোন সাইডে যাবো গো?
আর দেখেন কত সবাই একসঙ্গে বাড়িতে ইফতার করছে। এখনো তো বাকি আছে, আব্বা বাকি আছে, একটা ভাবি বাকি আছে, আমি ছোট বোন বাকি আছে, সবাই বসবো একসঙ্গে ইফতার করবো, কত ভালো লাগবে।
কোন সাইডে যাবো গো? আমার সোনা গো।
শশাটা দিয়ে দাও, হাইটা পাল্টি দাও।
হুম, হাইন হটিয়ে দিতে।
কাজি এক পিস কে নেবে লঙ্কা জি?
বাড়ি।
স্যালাড, এই যে স্যালাডগুলো দিয়ে দাও একটু সবকে।
দিয়ে দাও। আরেকটু দিই।
আমরা কি কি আছে দেখা, তাহলে দেখো তো তাড়াতাড়ি দেখা।
পানি না শরবত
বলবো পেঁয়াজি, বেগনি, তরমুজ, কলা, শসা, খেজুর, রুটি, ডিম, স্যালাড,
হুম, চপ, ডিম, স্যালাড, কলা, ঘুগনি আছে, পায়েস আছে,
শরবত।
শরবত আছে এদিকে।
খুলে।
বলে।
হ্যাঁ।
আজ বেশি।